সেনগুপ্ত বাড়িতে আসার পর থেকেই প্রত্যেকটা মানুষের কাছে পায়ে পায়ে অপমানিত হচ্ছে মিশকা, শুধুমাত্র নিজের কারণেই। আর আজ যখন সূর্যের ঘরে গেল আর সেখানে কাকিমণি এমনকি উর্মি ভীষণ খারাপভাবে অপমান করলো, তখনই মিশকার রাগটা আরো বেড়ে যায়। মিশকা বলে, এবার এই কাকিমণির ব্যবস্থাটা করতেই হবে, তাকে একটা উচিত শিক্ষা দিতে হবে, তা না হলে তো আর আমার বদলা নেওয়াটা হবে না। বলেই মিশকা খুব ঠান্ডা মাথায় ভাবে কি করা যায়। তখনই মিশকার মাথায় আসে তেস্তার কথা। এবার তেস্তার সম্মান নষ্ট করব আমি, যাতে তেস্তা সমাজে সকলের সামনে দাঁড়াতেই না পারে। এমন পরিকল্পনা করে গুন্ডাদেরকে দিয়ে তেস্তার ক্ষতি করতে চায় মিশকা। কিন্তু তার আগেই দীপা তেস্তাকে সময় মতো বাঁচিয়ে নেয় আর গুন্ডাদেরকেও ধরে নেয়। তাদেরকে যখনই আটক করে এবং মারধর করা শুরু করে তখনই গুন্ডাগুলো বলে দেয় যে শুধুমাত্র মিশকার কথাতেই তারা এমনটা করেছে। এরপরেই দীপার এটাও মনে পড়ে যে মিশকা তো ফোনে কথা বলছিল, তার মানে সবটাই সত্য। আর এটা মনে পড়া মাত্রই দীপা বলে, না, আর ওকে ছাড়া যাবে না, এবার আমি নিজেই ওকে পুলিশের হাতে তুলে দেব। বলেই দীপা বাড়িতে ফিরে পুলিশ অফিসারকে খবর দেয় আর বলে, মিশকাকে অ্যারেস্ট করুন। মিশকা নিজে মা হতে চলেছে, তারপরে ওর ভিতরে বিন্দু পরিবর্তন নেই, ও একটার পর একটা অন্যায় করতে আছে, আর আজকে না একটা মেয়ের সম্মান নষ্ট করছিল, তার জন্য আমি ওকে ছাড়বই না। আর এরপরে দীপা এটাও বলে যে আমার কাছে প্রমাণ আছে, এই দেখুন ফোনটা, এটাতেই কল রেকর্ড আছে, যেখানে মিশকা নিজেই গুন্ডাদের সাথে কথা বলেছে এবং টাকার বিনিময়ে তেস্তার ক্ষতি করানোর চেষ্টা করেছে, যেগুলো দেখে তো মিশকা আর কোনো কিছু অস্বীকার করতে পারে না। এদিকে অফিসাররাও মিশকাকে অ্যারেস্ট করে নেয়। তো বন্ধুরা, এবার যদি সত্যি দীপা নিজেই মিশকাকে পুলিশের হাতে তুলে দেয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।